নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে চলে আসলাম নাতনার মানিকতলায়। তো আজকে শ্রীকৃষ্ণের রাসযাত্রা, তো সেই জন্যই আমরা এখানে আসলাম। তো আমাদের মানিকতলাতে খুব ভালোভাবে রাসযাত্রা পালন করা হয়। এখানে দেখো দেওয়ালের গায়ে খুব সুন্দরভাবে মূর্তিগুলো করেছে, খুবই ভালো লাগছে। রং করলে আরও খুব সুন্দর লাগবে। এই দিকটাতে মহাদেবের বিবাহ থেকে শুরু করে মহাদেবের রুদ্র রূপ পর্যন্ত ফুটিয়ে তুলেছে দেওয়ালের গায়ে, খুবই সুন্দর লাগছে। এই যে দেখো এখানে আছে মহাদেবের কত সুন্দর একটা মূর্তি। তো তার এই যে দেখো সামনেই আছে নন্দী মহারাজ। তো এই যে দেখো আমাদের মহাদেব বসে আছে, বাবা ভোলানাথ ভোলানাথের মতো বসে আছে। তো এই যে এবারে দেখাবো তোমাদেরকে রাধা মাধব। তো এই দিকটায় সব কিছুই রাধা কৃষ্ণের। তো দেখো এই যে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে। তো এই দিকটাতে পুরোটাই সবটাই রাধা কৃষ্ণের মূর্তি আর কি দেওয়ালে। আর এই যে দেখো রাধা মাধব, এখানটায় পরে সুন্দর করে ভালোভাবে সাজানো হবে। এখন মানে সবে সবে শুরু হয়েছে আর কি, যখন আর কি পুরোটা রং টং করে একদম ভালো করে সাজানো হয়ে যাবে, খুবই সুন্দর লাগবে। তো তারপরে এই দিকটাতে আছে মা কালীর। সবটা ঘুরে দেখতে এত ভালো লাগছে। দেখো জবা ফুলের মধ্যে মা কালীর মূর্তি। তো এবারে দেখো আমি মা কালীর মূর্তিটা তোমাদেরকে দেখাচ্ছি, খুব ভালো লাগছে। চারিদিকেই মা কালীর সব মূর্তি করা আছে, ভালো লাগছে খুব। এই যে দেখো এবারে মায়ের মূর্তিটা তোমাদেরকে খুব ভালোভাবে দেখালাম, মাকে দর্শন করো। এই যে তারপর আমি মায়ের কাছে দাঁড়িয়ে কিছু ছবিও তুলে নিলাম। আর এবারে পুরোটা আমি ঘুরে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর লাগছে। না জানি রং করলে আরও কত সুন্দর লাগবে। তো তারপরে আমরা নিচে চলে আসলাম। এবারে দেখো নিচে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভগবান শ্রীকৃষ্ণের কাছে চলে আসলাম। এখনও পুজো হয়নি, সেই জন্য ঘোরানোটা দেখাতে পারলাম না। তো তারপরে আমি বাবা লোকনাথের কাছে চলে আসলাম। এখানে দেখো সকলে মিলে নাম সংকীর্তন করছে, তো ওখানে একটু দাঁড়ালাম। তারপরে আমরা চলে যাব মেলার দিকে। তো এই যে বান্ধবী চলে এসেছে। আর আমার এখানে এসে খুব ভালো লাগলো, খুবই সুন্দর জায়গা, তোমরাও এসো। আর এই যে দেখো ভগবানকে পুতনা রাক্ষসী যে স্তনপান করাতে গিয়েছিল সেইটাও তুলে ধরেছে। তো তোমাদেরকে আরও কি কি দর্শন করা দেখো, এখানে আছে শিব পার্বতী, এখানে মা কালী, আর এখানে দেখো গোপীরা জল আনতে যাচ্ছে।
আর এখানে আছে এই যে দেখো ভগবান শ্রীকৃষ্ণ আসছে দেখো। তো এখানে বকাসুর বধ করছে ভগবান, আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ তার সখার সাথে আছে। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ কালীয় নাগ দমন করছে। এই দিকটাতে এখনো পুরোটা কাজ কমপ্লিট হয়নি, সেই জন্য দেখাতে পারলাম না। মহাপ্রভু দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।